এ বড় ভাই, এ বড় ভাই,
হ্যাঁ বড় ভাই,
এ বড় ভাই, এখানে কি করতেছেন ভাই?
ভাই এনে সাপ বাড়াইছে ভাই, এনে আমাকে এখন প্রস্তাব দিলে তো সাপ আছে।
হ্যাঁ, এখানে সাপ আছে?
হুম
আসলে কি সাপ আছে ভাই?
আছেই ভাই, তার দ্বীপ চালে পারতেছে না এক দুই মাস হইল এই সাপের জ্বালা।
এই ডিপ চালাতে পারতেছে না দুই মাস হলে সাপ, এখানে সাপ অত্যাচার করে নাকি?
হুম হুম হুম
তো প্রিয় বন্ধুরা দেখতেছেন আমার এই ভাইটি কিন্তু একটা সাপ বের করার চেষ্টা করতেছে। কিন্তু এই সাপটা নাকি এই এখানে থাকে এবং ডিপ ঘরে থাকে, এবং এই ডিপ যে মেশিনটা চালু করে সে কিন্তু এখানে এই মেশিনটা চালাতে পারে না। তো এই ভাইকে ডেকে নিয়ে আসছে এই কারণে এই সাপটা বের করার জন্য। অলরেডি কিন্তু এই ভাই কিন্তু পুরো দুনিয়ায় কিন্তু ভাইরাল হয়ে গেছে সাপ ধরে। তো ভাই সাপকে আসলে আছে নাকি?
আছে ভাই।
তো প্রিয় বন্ধুরা দেখতেছেন আমার এই ভাই সাপ বের করার চেষ্টা করতেছে। আপনারা সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর এখানকার জায়গাটা দেখুন, অনেক ভয়ানক জায়গা কিন্তু, একটা আড়ার ভিতরে কিন্তু আশেপাশে বাড়ি আছে।
ই আল্লাহ, ই আল্লাহ, ই আল্লাহ,
কি ভাই ওটা কি সাপ ভাই?
এটা ভাই লাল সাপ। ই আল্লাহ,
আরে ভাই, ভাই কামড় দিবে না ভাই?
না ভাই এই ধরছি তো, ন্যাস ধরছি, ন্যাস ধরছি, এই যে ন্যাস।
হ্যাঁ কই ভাই দেখি, ল্যাস টেনে ধরছে দেখছেন? আরে ভাই কি সাহস রে ভাই। প্রিয় বন্ধুরা আপনারা দেখতে থাকুন যে তিনি সাপটা কিন্তু টেনে বার করতেছে কিন্তু। হায় হায় কি সাহস রে ভাই। ভাই আপনার নাম কি ভাই? ও ভাই আপনার নাম কি?
বিশু।
না ছোটা যদি হোদা বেটা।